অবশ্যই পাকিস্তান সাপোর্ট করবো।
কেন?
যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট করি।
কারণ মুসলিম দেশ, আমরা মুসলিম সব দিক দিয়ে। আর পাকিস্তান যাই করছে না করছে আমাদের কাছে ক্ষমা দিচ্ছে, তারা মাপ চেয়েছে, সবকিছু মিলে এই জন্য পাকিস্তানের। আর ইন্ডিয়া আমাদের কাছ থেকে সবসময় তারা এখন লুটপাট করে খাইছে, কখনো আমাদের কিছু দেয় নাই।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জয়ী ইন্দিরা গান্ধী কেন পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখল করেননি? তিরানব্বই হাজার পাকিস্তানি জিহাদি সৈন্যদের যুদ্ধে বন্দী করেও কেন রাজকীয় অতিথিদের মতো রাখা হয়েছিল তাদের? ভারতীয় সেনাবাহিনীর আবেগগত দিক ও জনগণের রায়কে উপেক্ষা করে তিরিশ লক্ষ বাঙালি হিন্দুকে হত্যা করা সন্ত্রাসীদের মুক্তি দেওয়া হয় কেন? উনিশশো একাত্তরের যুদ্ধে জয়ী ইন্দিরা গান্ধী উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতীয় যুদ্ধবন্দীদের মুক্তির দাবি তোলেননি কেন? পরিবর্তে তিরানব্বই হাজার পাকিস্তানি জিহাদি সেনা ও জেতা জায়গাগুলোকে ফেরত দিয়েছিলেন কেন? মাত্র একজন বাংলাদেশির বিনিময়ে পাকিস্তানের কারাগারে মৃত্যুবরণ করতে বাধ্য করা হয় ভারতীয় যুদ্ধবন্দীদের। যুদ্ধে জয়লাভ করার পর যুদ্ধ শেষে চট্টগ্রামের নব্বই শতাংশ হিন্দু ভারতের সাথে যুক্ত হতে চেয়েছিলেন, তাতেও ইন্দিরা গান্ধী রাজি ছিলেন না কেন? আমার আপনার এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে রয়েছে আমি পঞ্চানন, আর আপনারা দেখছেন Bangla Vidya Kutir. প্রথমেই বলি, অশান্তির গাছ লাগিয়ে গেছে কংগ্রেস, তার ফল ভোগ করছি আমরা।
পাকিস্তান।
আমি সবসময় পাকিস্তানকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
অবশ্যই পাকিস্তান সাপোর্ট করবো।
কেন?
যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট করি।
কারণ মুসলিম দেশ, আমরা মুসলিম সব দিক দিয়ে। আর পাকিস্তান যাই করছে না করছে আমাদের কাছে ক্ষমা দিচ্ছে, তারা মাপ চেয়েছে, সবকিছু মিলে এই জন্য পাকিস্তানের। আর ইন্ডিয়া আমাদের কাছ থেকে সবসময় তারা এখন লুটপাট করে খাইছে, কখনো আমাদের কিছু দেয় নাই।
केवल हम भारत के लिए नहीं लड़ रहे हैं, केवल अपने उसूलों के लिए नहीं लड़।
ইন্দিরা গান্ধীকে তার ভক্তরা একজন বিশ্বমানের রাষ্ট্রনায়ক, একজন কট্টর জাতীয়তাবাদী এবং একজন লৌহ মহিলা হিসেবে উপস্থাপন করেছিলেন, কিন্তু তিনি তেমন কিছুই ছিলেন না।
পাকিস্তানের সাথে সিমলা চুক্তি এই ধরনের দাবির অসারতা প্রমাণ করে ইন্দিরা গান্ধী ছিলেন একজন গড়পড়তা রাজনীতিবিদ। তার কর্মজীবনের সর্বোচ্চ সাফল্য ছিল উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধে জয়লাভ, যার ফলে বাংলাদেশ সৃষ্টি হয়।
আপনাদের মহান নেতা ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত, তাদের খাবার না দিত, তাদের আশ্রয় না দিত, তাদের সান্ত্বনা না দিত, তাদের অবস্থা কি হতো? আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে। আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি, এর বেশি জানাতে পারি না। আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না।
এই যুদ্ধে ইন্দিরা গান্ধী পশ্চিম সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর শক্তি দিয়ে পাকিস্তানের ভূখণ্ডের বিশাল অংশকে আত্মসমর্পণ করিয়েছিলেন এবং জনগণের রায়কে উপেক্ষা করে তিরিশ লক্ষ বাঙালি হিন্দুকে হত্যা করা সন্ত্রাসীদের মুক্তি দেওয়া হয়। শুধু তাই নয়, আট মাস সময়কাল ধরে পাকিস্তানি জিহাদি সৈন্যদের যুদ্ধবন্দির মতো না রেখে বরং তাদের রাজকীয় অতিথিদের মতো রাখা হয়েছিল। পূর্ব বাংলা স্বাধীন হওয়ার পর দেশের অনেক মানুষ, যার মধ্যে কিছু আওয়ামী লীগ নেতাও ছিলেন, তারা ইন্দিরা গান্ধীকে পূর্ব বাংলা যুক্ত করার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু শ্রীমতী ইন্দিরা গান্ধী তা প্রত্যাখ্যান করেন। তারপরেও তখন শুধু চট্টগ্রামের নব্বই শতাংশ হিন্দু ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন, তাতেও ইন্দিরা গান্ধী রাজি হননি। পরাজয়ের অপমানের পর পাকিস্তানের রাষ্ট্রপতি জেনারেল ইয়াহিয়া খান পদত্যাগ করেন এবং তার উত্তরসূরি হিসেবে ভুট্টোকে ঘোষণা করেন। তখন ইন্দিরা গান্ধী শশাঙ্ক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী লাইলার মাধ্যমে পাকিস্তানে বন্দী মুজিবুর রহমানের মুক্তির প্রস্তাব পাঠান। ভুট্টো শশাঙ্ক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী লাইলার মাধ্যমে ইন্দিরা গান্ধীর কাছে বার্তা পাঠালেন। কিছুক্ষণ পর সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিরানব্বই হাজার যুদ্ধবন্দীকে দর কষাকষি করা হয় একজন ব্যক্তির মুক্তির বিনিময়ে, তিনি হলেন মুজিবুর রহমান। সেই দিন পাকিস্তান অধিকৃত কাশ্মীরকেও চাওয়া হয়নি। উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতীয় যুদ্ধবন্দীদেরও মুক্তি চাওয়া হয়নি। উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারি মুজিবুর রহমানকে পাকিস্তানের তরফ থেকে মুক্তি দেওয়া হয়। পরবর্তী আট মাসের মধ্যে সকল পাকিস্তানি যুদ্ধবন্দীকে ইন্দিরা গান্ধী মুক্তি দেন। এদিকে কাশ্মীর সমস্যা অমীমাংসিতই থেকে যায়। মাত্র একজন বাংলাদেশির বিনিময়ে পাকিস্তানের কারাগারে মৃত্যুবরণ করতে বাধ্য করা হয় ভারতীয় যুদ্ধবন্দীদের। এর জন্য কি বাংলাদেশের ভারতের প্রতি সামান্যতম কৃতজ্ঞতা আছে? ইন্দিরা গান্ধী যে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, তাতে বর্তমানে দাঁড়িয়ে ভারতের কী লাভ হলো? ভারতীয় বীর সৈন্যদের রক্তে বাংলাদেশকে স্বাধীন করা মানে অশান্তির গাছ লাগানো, আর তার ফল ভোগ করছি আমরা।